যুদ্ধবিধ্বস্ত গাজার বিভিন্ন এলাকা থেকে 153 জন ফিলিস্তিনিকে নিয়ে একটি চার্টার উড়োজাহাজ গত বৃহস্পতিবার দক্ষিণ আফ্রিকার জোহান্সবার্গে অবতরণ করলে শুরু হয় ব্যাপক তোলপাড়। যাত্রীদের অনেকের কাছে বৈধ ভ্রমণ নথি না থাকায় দক্ষিণ আফ্রিকার অভিবাসন কর্মকর্তারা হতবাক হয়ে পড়েছেন। প্রায় 12 ঘন্টা রানওয়েতে অপেক্ষার পর স্থানীয় দাতব্য সংস্থা গিফট অব the গিভার্সের দায়িত্ব গ্রহণের প্রস্তাবের পর তাদের নামের অনুমতি প্রদান করা হয়। পরে জানা গেছে, পুরো ফ্লাইটের ব্যবস্থা করেছিল একটি আল মাজাদ ইউরোপ নামের একটি রহস্যময় সংস্থা, যাদের বিরুদ্ধে ইসরায়েলের সঙ্গে সমন্বয়ের অভিযোগ উঠেছে। ইসরায়েলি সংবাদদাতা হারেজের দাবি, সংস্থাটির নেতৃত্বে রয়েছে ইসরায়েলি এস্তোনিয়ান দ্বৈত নাগরিক টামার জেলার লিন্ড, যিনি গাজা থেকে জোরপূর্বক স্থানান্তরের কাজে যুক্ত সামরিক ইউনিটের কাজে সঙ্গ কাজ করেছেন। ফিলিস্তিনি পরিবারগুলোর কাছ থেকে তাদের অজানা গন্তব্য পাঠানোর বিনিময়ে 1400 থেকে $2000 পর্যন্ত নেওয়া হয়েছে বলে অভিযোগ রয়েছে। ফিলিস্তিনি দূতাবাস এই ঘটনাকে প্রতারণা ও মানবিক বিপর্যয়ের সুযোগ নেওয়া বলে নিন্দা জানিয়েছে। সংস্থাটি অনিবন্ধিত, বিভ্রান্তিকর এবং পরিবারগুলোকে শোষণ করেছে। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিয়াল রামফোসা সরাসরি প্রশ্ন তুলেছেন, তাদের গাজা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে কিনা। গোয়েন্দা সংস্থা ইতিমধ্যে তদন্ত শুরু করেছে।